আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, কেমন আছেন? এই যে সেই ড্রাগন বাগান, এর আগে যে ছোট ড্রাগনের ভিডিও করছিলাম, এখন হলো আপনার দেখেন ফুল ফুটে গেছে, আবার ফলও হয়েছে অনেকগুলা। এই যে দেখেন ফল রয়েছে অনেকগুলা, ওই পাশে আপনার ফল আছে। তো ফরিদ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। এই যে ফল তো ধরে গেছে আপনার।
জি ভাই, এই যে হালকা পাতলা এখন ধরছে, আরো ধরবে, যেহেতু এটা সিজন।
হুম, হুম, তাই। এটা কি সিজনে, বছরে কি একবার হয়?
জি ভাই।
হুম। তা লাভের আশা নাকি লসের আশা?
ভাই আমি লাভের আশাই করছি, যেহেতু প্রথম চালান। আবার মনে করেন যে আপনি আমার দশ টাকা পুঁজি তো আপনার মনে করেন যে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা আশা করেছি আর কি।
হুম, ষাট হাজার।
জি ভাই।
হুম, তাই। এখন কেজি কত জানেন নাকি?
এখন চারশো টাকার মতো কেজি।
ও, গাইস দেখেন এখন চারশো টাকা কেজি।
আর
ড্রাগন অনেক দামি ফল, আপনারাও চাষে উদ্বুদ্ধ হবেন। এই দেখেন, এই ড্রাগনের সাথে শুধু ড্রাগনই না, ড্রাগনের সাথে এই যে আপনার মরিচ চাষ করেছে, আবার এর আগে অনেক শাকসবজি চাষ করেছে। ওই যে বেগুন আছে ওই পাশে, বেগুনটা দেখান। তারপরে এক কথায় কি, ড্রাগন এমন একটা ফল যে এর সাথে অনেকগুলো চাষ করা যায়, চাষের কোনো ক্ষতি হয় না ড্রাগনের, কারণ এই জায়গাটা তো অনেক। এ দেখেন, আমি যদি এক বেও দিয়ে মাপি, এক বেওর থেকে বেশি, মানে কি দেখেন কয় হাত হবে এখানে, হাত দিয়ে মাপলে কমপক্ষে পাঁচ হাত হবে। আমি যদি হাত দিয়ে এইভাবে মাপি পাঁচ হাত হবে। তো এখানে এমনিতেই অনেক কিছুই চাষ করা যায়। ভাইয়ের কি ড্রাগন কি পাকছে নাকি কোথাও?
জি ভাই, ওই পাশে পেকেছে অনেক।
চলো আসো দেখি।
কেমন হয়েছে, এটা স্বাদটা কেমন সেটা আপনার এখন ফরিদ ভাই আপনার উঠায় দেখাবে। ভাই ওটা ওঠান, আটা ফুটে যায় না দেখেন। দেখেন আপনি টেস্ট করেন কেমন হয়েছে আপনারটা, আপনি আগে ইয়ে করেন। ড্রাগন কিন্তু আপনার অনেক মিষ্টি হয়। এটা কি দেশি নাকি বিদেশি?
হাইব্রিড।
একদম দেখেন রংটা, রংটা দেখেন একদম, এটা এখনো ভালোভাবে পাকে নাই, তারপরও আপনার রংটা দেখেন আপনার একদম মনে হয় যে পেকে গেছে আপনার। হুম, তা নেন, খেয়ে ইয়ে করেন, আপনি প্রথমে টেস্ট করেন, এটা দেখায় আপনার ইয়েতে কেমন টেস্ট, কেমন
জি ভাই, খেয়ে দেখেন।
টেস্ট কেমন দেখি। হুম, সেই রকম লাগে। তো গাইস ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।